আসসালামু আলাইকুম দেশবাদেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পারছেন এটি মূলত আজকে বয়স একশো সাতাইশ দিন যারা লেয়ার পুলেট নিতে খুঁজছেন তারা নিতে পারেন এখানে মোট বাচ্চা আছে বারোশো পিস ডিমপারা রানিং পুলেট দূর দূরান্ত থেকে যারা লেয়ার পুলেট খুঁজছেন নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে এসে দেখে শুনে বুঝে পুলেট নিতে পারেন আমাদের ঠিকানা হচ্ছে সকি বোর্ড টাঙ্গাই বেকার কতদিন বেকার থাকবেন একশো দুইশো তিনশো পিস যান খামার করে দেখা আগে দেখেন পরে সফলতা ইনশাল্লাহ সফলতা আসলে পরে বড় আকারে তৈরি করতে পারবেন আপনারা নিজস্বই যারা লিয়ারপুলের নিবেন তারা দুতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বার থেকে

সমস্ত ভ্যাকসিন করে থাকি কিন্তু না আসলে ঠিক না কিন্তু তারা সমস্ত ভ্যাকসিন পরে সময়ের সময় বয়স অনুযায়ী সমস্ত ভ্যাকসিন আমরা করে থাকি আমরা নিজ হাতে ভ্যাকসিন করি ভাই